হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে চুরি ও যাত্রীদের সুরক্ষা রাখার ব্যবস্থা মাথায় রেখে আরামবাগ পুলিশের উদ্যোগে আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারীর ব্যবস্থাপনায় আরামবাগ বাসস্ট্যান্ড চত্বরে আটত্রিশটি সিসিটিভি ক্যামেরার কন্ট্রোল অফিস হলো। সেই অফিসের উদ্বোধন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারীর হাত ধরে উদ্বোধন হলো। সোমবার সিসিটিভি ক্যামেরার কন্ট্রোল অফিস থেকে সমস্ত ক্যামেরা ঠিকমতো কাজ করছে কিনা, আরামবাগ বাসস্ট্যান্ডে কতটা নজরদারি রাখা যাবে নাকি সেই সমস্ত বিষয়ে খতিয়ে দেখলেন আরামবাগ এসডিপিও। এদিন উদ্বোধন করেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী। সঙ্গে ছিলেন আরামবাগ থানার আইসি রাকেশ সিং। এই বাসস্ট্যান্ড চত্বরে বিভিন্ন রকম ঘটনা ঘটে, সেই ঘটনাগুলি ক্যামেরায় আবদ্ধ করতেই এবং এলাকায় অসামাজিক কাজ বন্ধ করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা গেছে। এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এই বিষয়ে কি জানালেন দেখাবো। আপনারা দেখছেন SPARK NEWS.
আরামবাগ বাস স্ট্যান্ডটা হচ্ছে আরামবাগ শহরের মেন প্রাণকেন্দ্র এবং এইখানে যেহেতু বাসের যোগাযোগটা বেশি প্রাধান্য পায় রেলের যোগাযোগের থেকেও, তো সেই ক্ষেত্রে আমাদের সুরক্ষার দিক থেকে এই সিসিটিভি ক্যামেরা নতুনভাবে ইনস্টল করা এবং এই কন্ট্রোল রুমটা যেভাবে আমাদের মিউনিসিপ্যালিটি এই ব্যাপারে উদ্যোগী হয়েছেন, তো ওনাদের সাধুবাদ প্রাপ্য এই ব্যাপারে। এবং এটা আরামবাগ শহরের সামগ্রিক সুরক্ষার দিকটা অনেকটাই সুনিশ্চিত করবে এবং এর ব্যাকআপটাও পনেরো দিন আছে, সেটা তিরিশ দিন করার জন্য আমরা রিকোয়েস্ট করলাম এবং সেটা হয়েও যাবে। পুলিশিংয়ের সব থেকে ভাইটাল অ্যাসপেক্ট হচ্ছে সিসিটিভি। তো সেই এখন আপাতত লাগানো হয়েছে আমাদের
স্যার, কটা ক্যামেরা লাগানো হয়েছে?
আটত্রিশটা।
আটত্রিশটা ক্যামেরা লাগানো হয়েছে এবং প্রত্যেকটা গলি আপনারা দেখতে পেলেন, প্রত্যেকটা গলি, প্রত্যেকটা ছোট ছোট জায়গা সবগুলো কভার হয়েছে। এইটা আমরা পার্কিং এরিয়াটা তো আমরা মিউনিসিপ্যালিটির সাথে আমরা যৌথভাবে একটা চালু করেছি রাস্তার দুধারে, এবং সেখানে আপনাদের মাধ্যমে আমরা এই বার্তাই দেবো সমগ্র আরামবাগবাসীকে যে আপনারা দয়া করে মেন যে আমাদের যে রোডের যে টপ এরিয়াটা আছে সেটা যেন একটু ছেড়ে পার্কিং, নির্দিষ্ট পার্কিং এরিয়াতে পার্কিং করুন, তাতে সাধারণ মানুষের সুবিধাই হবে।
হ্যাঁ, সিসিটিভি ক্যামেরাগুলো যেগুলো আগে ছিল সেগুলো অকেজো হয়ে গেছিলো, সেই জন্যে আমরা নতুন করে এখানে পুলিশের পরামর্শ মতো আমরা একটু আটত্রিশখানা সিসি ক্যামেরা লাগালাম, যেটা পুরো বাস স্ট্যান্ডটা একদম আপ টু নিমতলা অবধি এটা কভার করবে। তাই এটা ব্যাকআপটা পনেরো দিনের জায়গায় কুড়ি দিন করার জন্য বলা হয়েছে, সেটাও মনে হচ্ছে হয়ে যাবে।
এক মাস, এক মাস।
এক মাস, এক মাস।
এক মাসের ব্যাকআপ রাখতে পারে, তাই তো?
হ্যাঁ, পাওয়া যাচ্ছে না, ব্যবস্থা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
প্রচুর সমস্যা, বাস যারা যাত্রীরা আসছে কিন্তু পানীয় জল ঠিকমতো পাচ্ছে না।
ভাই, এখানে এখানে আমরা ঠান্ডা মেশিন লাগিয়েছিলাম, দোকানদাররা ভেঙে দিয়েছে, কারণ তাদের দোকানে জল বিক্রি হচ্ছে না। তা কত করবো আমি? ওয়াটার এটিএম এখানে সামনে বসিয়ে দিয়েছি, কাজে এবার আর জলের কষ্ট হবে না।
যে সকল আটত্রিশটা সিসিটিভি ক্যামেরা ইনস্টল করা হয়েছে, সেই ইনস্টল ক্যামেরা পর্যবেক্ষণ করে দেখছেন। সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি আরামবাগ বাস স্ট্যান্ড।